আজ আমি কেন বললাম, এই শ্রীমদ্ ভাগবতের এই গর্ভস্তুতিতে বিভিন্ন সমস্ত দেবগণ একত্রিত হয়েছেন। কেন না দেব দেব ভগবানকে বরণ করে নেওয়ার জন্য। ভগবান দ্বাপর যুগে মথুরা মণ্ডলে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির অন্ধকার রাত্রির মধ্যরাত্রিতে অবতীর্ণ হবেন, তার প্রাগ মুহূর্তে সমস্ত দেবগণ গিয়ে উপস্থিত হয়েছেন সূক্ষ্ম রূপে, দিয়ে ভগবানের স্তুতি করছেন, স্তব করছেন। স্তব করলে কি হয় মা? যে প্রসঙ্গে আমি বলছিলাম, আমরা স্তব করি ভগবানকে, প্রত্যহ স্তব করি। প্রথম সকালবেলা উঠে তমেব মাতা চ পিতা তমেব, হে গোবিন্দ তুমি পিতা, তুমি মাতা, তুমি বন্ধু। স্তব করলে কি হয় জানেন? ভগবানের কৃপায় জন্ম জন্মান্তরের আমাদের যত দুর্দৈবগুলো আছে, ওই সমস্ত দুর্দৈবগুলো বিনাশ হয়। দুর্দৈব মানে দুর্ভাগ্য। পূর্ব পূর্ব সঞ্চিত প্রারব্ধ কর্মফলের যত রাজসিক এবং তামসিক প্রভাব, যার ফলে সংসার জীবনে অসহ্য কষ্টের যন্ত্রণার সম্মুখীন হতে হয়, ভগবানের স্তবের ফলে সেই সমস্ত দুর্দৈবগুলো, দুর্ভাগ্যগুলো, দুষ্ট গ্রহের শক্তিগুলো বিনাশ হয়। মহাভারতে ব্যাস মহাভারতে ভগবানের অন্তরঙ্গ প্রিয়তম ভক্ত পরম ভাগবতোত্তম মহাবীর ভীষ্মদেব বলেছেন, ভগবানের যত স্তব আছে সর্বশ্রেষ্ঠ স্তব হলো শ্রী বিষ্ণু সহস্রনাম, যাতে ভগবানের এক হাজারটি নাম সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন ভগবান ব্যাস। ওই স্তব পাঠ করতে হয় প্রত্যেক একাদশীতে, পূর্ণিমায়, অমাবস্যায় এগুলো পাঠ করতে হয় ভক্তগৃহে। এখানে সমস্ত দেবগণ একত্রিত হয়ে আজ ভগবানকে স্তুতি করছেন। কি বলছেন? দেবগণ বলছেন, সত্যব্রতম সত্যপরম ত্রিসত্যম সত্যস্য যোনিম নিহিতম চ সত্যে সত্যস্য সত্যামৃত সত্যনেত্রম সত্যাত্মকম তাম শরণম প্রপন্না। দেবতারা প্রার্থনা করেছেন, হে ভগবান আপনি সত্য সংকল্প, অর্থাৎ আপনি যা সংকল্প করেন তার সত্যতা রক্ষা করেন এবং কেউ এ ব্রহ্মাণ্ডে কেউ তা রোধ করতে পারে না। তাই আপনি সত্যব্রত। সৃষ্টি, স্থিতি এবং প্রলয় এই ত্রিবিধ কালে আপনি সর্বতোভাবে সমানভাবে বিদ্যমান থাকেন বলে আপনি ত্রিসত্য। ভগবানের অপর নাম ত্রিসত্য। তিনি তিনটি সত্য, পূর্বে ছিলেন, বর্তমান রয়েছেন, ভবিষ্যতেও থাকবেন। হে ভগবান, সম্পূর্ণরূপে সত্যনিষ্ঠ না হলে আপনার কৃপা লাভ করা যায় না। তাই মিথ্যাশ্রয়ী ব্যক্তি কখনো আপনার কৃপা লাভ করতে পারে না। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। আমরা কখনো সত্য বলি? কখনো সত্য বলি না, সত্য শুনিও না। বর্তমান সময়ে আমরা যে কলিযুগে বাস করছি, ওই কলিযুগে সত্য বলা আর সত্য শোনার মতো লোক খুবই দুর্লভ। হে ভগবান, সৃষ্টির সমস্ত উপাদানে সক্রিয় তত্ত্ব পরম সত্য আপনি। আপনি সকলের প্রতি সমদর্শী। আপনার উপদেশ সর্বলোকের এবং সর্বকালের উপযোগী। আপনি সমস্ত সত্যের আদি। তাই আমরা আপনার চরণে প্রণতি নিবেদন করে আপনার চরণে শরণ গ্রহণ করি। দয়া করে আপনি আমাদের রক্ষা বিধান করুন। জয় নন্দনন্দন ভগবান কি। তাই সমস্ত দেবগণের রক্ষা বিধান কে করেন? দেবগণের রক্ষা বিধান কে করেন? ভগবান। আর আমরা ভগবানের আশ্রয় ত্যাগ করে শ্রাবণ মাসের শনিবারের দিন মোটা মোটা মোমবাতি নিয়ে দাঁড়িয়ে যাই কোথায়? লাইন দিয়ে শনি মন্দিরের সামনে। ভগবান শ্রী বিষ্ণু পূর্ণ তত্ত্ব, মন দিয়ে শুনবেন। চার বেদ, আঠারো পুরাণ, আঠারোটি উপপুরাণে বলছেন যে শ্রী বিষ্ণু তত্ত্বই পূর্ণ। তদ্বিষ্ণু পরমম পদম। শ্রী বিষ্ণু তত্ত্ব ব্যতীত অন্যান্য সমস্ত তত্ত্বগুলি কোনোটাই পূর্ণ তত্ত্ব নয়, সমস্ত অংশ তত্ত্ব। উদাহরণস্বরূপ বলা যায় সূর্য এবং সূর্যের রশ্মি, সিন্ধু এবং বিন্দু, পরাৎপর পরব্রহ্ম ভগবান শ্রীবিষ্ণু হলেন মহাসিন্ধু, অন্যান্য দেবগণ, ঋষিগণ, পিতৃগণ হলেন জলবিন্দু সদৃশ। সেই জন্য সম্যক রূপে শ্রীবিষ্ণুর আরাধনা করলে, সম্যক রূপে পুরুষোত্তম ভগবান শ্রীবিষ্ণুর উপাসনা করলে, সম্যক রূপে পুরুষোত্তম ভগবান শ্রীবিষ্ণুর অর্চন করলে সমস্ত দেবগণ, সমস্ত ঋষিগণ, সমস্ত পিতৃগণ তৃপ্ত হয়, প্রীত হয়। এটি শ্রীমদ্ ভাগবতের সার সিদ্ধান্ত। মা, আজকে সমস্ত দেবগণ একত্রিত হয়ে এসে আজ ভগবানের স্তুতি করছেন। এটি আমার পাঠের শেষ শ্লোক। এরপরে এই শ্রীমদ্ ভাগবতের এতক্ষণ পাঠের পরবর্তী আমার এই শ্রীমদ্ ভাগবত মঞ্চের যিনি সভাপতি মহোদয়, তিনি সামান্য স্বল্পকাল নিজ বক্তব্য প্রদান করে এই সভার সমাপ্তি ঘোষণা করবেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।
গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল।
চলে আসুন বাবা, চলে আসুন, বসুন।
উপস্থিত শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, সাধুগুরু বৈষ্ণব মহাজন, ভক্তিমতী মায়েরা, সকলের চরণে পুনর্বার এই অধম দাস প্রণতিপূর্বক আজকের যিনি বক্তা পাঠ শুনে আমাদের জ্ঞান গর্ভ জাগরিত করেছেন, তার প্রতি আনুগত্য স্বীকার করে আমরা আজকের এই ভাগবতী কথার বিশ্রাম ঘোষণা করছি। সকলে একবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। প্রভুর সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে, তো পুরোহিতবর্গ প্রস্তুত হয়ে গেছেন এবং মহানামের মহানাম সম্প্রদায় তারাও প্রস্তুতি নিয়ে ফেলেছেন।
এখন এই সন্ধ্যা আরতির সময়ে এই গৌরনিতাই মঞ্চ থেকে আরতি কীর্তন পরিবেশিত হচ্ছে। আরতি কীর্তন পরিবেশন করছেন রাধাকৃষ্ণ কীর্তন।